ফের নিলামে একটা নোংরা পাথরের বিড়াল রাখা হয়। সবার মনে হয় এটা বেকার, কিন্তু মেয়েটা ওর বাবাকে বলে, জলদি এটা কিনে নাও। বাবা গুলি লাগাতে যাচ্ছিল, তখনই দত্তক নেওয়া মেয়েটি দেখানোর জন্য তার বাবাকে ওই পাথরের বিড়ালটা কিনতে বলে। যখন ও পাথরের বিড়াল পায়, জানা যায় ও চোখ হিলার ছিল। চোখ বের করতেও পাথরের বিড়ালটি ময়লার মতো মাটিতে ফেলে দেয়। মেয়েটি দৌড়ে উঠাতে যায়, বড় ভাই হেসে ওকে ভিখারি বলতে থাকে। ও পাথরের বিড়ালটি ওকে এমনিই দিয়ে দেয়। এরপর যাচাই করা শুরু হয়। বিশেষজ্ঞ বলে, বড় ভাই যার জিনিস কিনেছেন সব জিনিসই বেকার, দামটাও নকল। তখনই মেয়েটির নজর ওর হাতের ওপর পড়ে। ও বলে, এটা অনেক দামি, মুরগিটার দাম কম পক্ষে পাঁচ লক্ষ ডলার। এটা শুনতেই বড় ভাইয়ের মন ভেঙে যায়, কারণ ও পাঁচ মিলিয়ন ডলার খরচ করে। তখনই মেয়েটি বলে, আসল খাজানা ও পাথরের বিড়াল। বিশেষজ্ঞরা ভালো করে দেখে বলে, এটা তো শুধু একটা সামান্য পাথরের বিড়াল। কিন্তু বাবা নিজের মেয়ের ওপর পুরো ভরসা ছিল। মেয়েটি কালো পাথরের বিড়ালটিকে মাটিতে ঠুকে আচমকা ওটার মধ্যে আলোর রোশনি বের হতে থাকে। এটা দেখে বিশেষজ্ঞ অবাক হয়ে যায়। দ্রুত বিড়ালটিকে কাটার মেশিনে রাখে। যখনই ওপরে পর্দা, সবাই অবাক হয়ে যায়। ভিতরে পুরো এক হীরার তৈরি বিড়াল বের হয়। ওটার দাম কমসে কম একশো মিলিয়ন ডলার। এটা শুনতেই বড় ভাই ওখানে বেহুশ হয়ে যায়। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো।